আপনি জানেন কি শরীরে কিসের ঘাটতি হলে অতিরিক্ত ঘাম বের হয়? নিয়মিত সাইকেল চালালে দেহের কোন বড় রোগ ভালো হয়ে যায়? রাতে ঘুমানোর আগে কি খেয়ে ঘুমালে চেহারা দ্রুত সুন্দর হয়? কোন দেশে কুকুর পুষলে সরকারি লাইসেন্স নিতে হয়? কোন ফল খেলে শরীরের ব্যথা দ্রুত কমে যায়? এরকম আরও মজার মজার প্রশ্ন উত্তর জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আপনার জানা আছে পৃথিবীর মধ্যে সবথেকে বড় মহাদেশ কোনটি? আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, রাশিয়া মহাদেশ নাকি এশিয়া মহাদেশ? সঠিক উত্তর এশিয়া মহাদেশ সবথেকে বড় পৃথিবীর মধ্যে। পৃথিবীতে মাঝরাতে কোন দেশে সূর্য ওঠে? নরওয়ে, জাপান, মিশর নাকি ভিয়েতনাম? সঠিক উত্তর নরওয়ে দেশে। কোন মাছ খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? মাগুর মাছ, রুই মাছ, শিং মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তর শিং মাছ খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা মুহূর্তেই দূর হয়ে যায়? রসুন, আদা, সাদা এলাচ নাকি গোলমরিচ? সঠিক উত্তর আদা খেলে শরীরের গ্যাস্ট্রিক মুহূর্তেই দূর হয়ে যায়। কোন সবজি কাঁচা খেলে পেটের চর্বি কমে যায়? শসা, বাঁধাকপি, গাজর নাকি পেঁপে?
সঠিক উত্তর শসা খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়। মানুষের শরীরে মূত্র কোন অঙ্গ থেকে তৈরি হয়? ফুসফুস, কিডনি, পাকস্থলী নাকি লিভার? সঠিক উত্তর কিডনি থেকে মূত্র তৈরি হয়। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ অবধি জীবিত থাকে? 8 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 30 মিনিট? সঠিক উত্তর 10 মিনিট পর্যন্ত জীবিত থাকে। পাকা আমের মধ্যে সবথেকে কোন ভিটামিন বেশি থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর সবথেকে বেশি ভিটামিন থাকে এ ভিটামিন। কোন পাতার রস খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? নিম পাতার রস, লেবু পাতার রস, পেয়ারা পাতার রস নাকি তুলসী পাতার রস? সঠিক উত্তর পেয়ারা পাতার রস খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়। চায়ের সঙ্গে কি খেলে লিভারে অনেক ক্ষতি হয়? চিনি, বিস্কুট, জল নাকি দুধ? সঠিক উত্তর চিনি। অতিরিক্ত কাঁচামরিচ খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা আছে? ডায়রিয়া, ডায়াবেটিস, হাই প্রেসার নাকি পাইলস?
সঠিক উত্তর পাইলস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কোন শাক খেলে গর্ভবতী মহিলাদের পেটের বাচ্চা সুস্থ সবল থাকে? পাট শাক, সরিষা শাক, ঢেঁকি শাক নাকি কলমি শাক? সঠিক উত্তর সরিষা শাক। কোন ফল খেলে মুহূর্তে জ্বর ভালো হয়ে যায়? আনারস, বাতাবি লেবু, কমলা লেবু নাকি সবেদা? সঠিক উত্তর আনারস খেলে মুহূর্তেই জ্বর ভালো হয়ে যায়। বিশ্বের কোন দেশে কুকুর পোষার জন্য সরকারি লাইসেন্স নিতে হয়? নেপাল, চীন, কিউবা নাকি জাপান? সঠিক উত্তর কিউবা দেশে এমন আজব সরকারি নিয়ম রয়েছে। নিয়মিত সাইকেল চালালে কোন রোগ ভালো হয়ে যায়? থাইরয়েড, ডায়াবেটিস, হৃদরোগ নাকি সুগার? সঠিক উত্তর হৃদরোগ ভালো হয়ে যায়। রাতে ঘুমানোর আগে কি খেয়ে ঘুমালে চেহারা অনেক সুন্দর হয়? কলা, মধু, জল নাকি দুধ? সঠিক উত্তর দুধ খেয়ে ঘুমালে চেহারা অনেক সুন্দর হয়। কোন ফল খেলে শরীরের ব্যথা দ্রুত কমে যায়? স্ট্রবেরি, বাদাম, আখরোট নাকি নাশপাতি?
সঠিক উত্তর আখরোট খেলে শরীরের ব্যথা দ্রুত কমে যায়। কোন খাবার খেলে গরমের দিনে মাথা ঠান্ডা থাকে? আম, চেরি ফল, সবেদা, জাম। সঠিক উত্তর চেরি ফল খেলে মাথা ঠান্ডা থাকে। প্রতিদিন সকালে খালি পেটে নিয়মিত কি খেলে পেটের রোগ হয় না? চা, দুধ, জল নাকি ফলের জুস? সঠিক উত্তর জল খেলে কোনোদিন পেটের রোগ হয় না। শরীরে কিসের ঘাটতিতে অতিরিক্ত ঘাম হয়? ভিটামিনের ঘাটতিতে, হরমোনের ঘাটতিতে, ক্যালসিয়ামের ঘাটতিতে নাকি ম্যাগনেসিয়ামের ঘাটতিতে? সঠিক উত্তর ম্যাগনেসিয়ামের ঘাটতিতে শরীরে ঘাম হয় অতিরিক্ত। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, তারা জানবে আপনি কত ইমাজিং ইমাজিং ভিডিও দেখেন। এতে আপনার পার্সোনালিটি দ্বিগুণ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।